চাকরির একটি বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো, নির্বাচন কমিশনে বড় নিয়োগ, নেবে ৩৬৯ জন, এসএসসি থেকে স্নাতক পাশেও আবেদন। তো আপনারা বুঝতে পারছেন হেডলাইনটা দেখে যে নির্বাচন কমিশনের নিয়োগ। এখানে বাংলাদেশ নির্বাচন কমিশন রাজস্ব খাতে লোকবল নিয়োগ দেবে। প্রতিষ্ঠানটির সচিবালয় এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ে ১৫টি পদে ৩৬৯ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে আমরা পদের নামগুলো এবং পদ সংখ্যা কত এবং বেতন স্কেল সবকিছু আমরা একটু দেখে আসি। প্রথম পদের নাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা একটি, বয়স সীমা ৩০ বছর। এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। প্রার্থীকে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের পদ সংখ্যা ৫টি, বেতন গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এখানেও আবেদনের বয়স সীমা ৩০ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং আবেদনের যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। প্রার্থীকে কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। প্রার্থীকে অবশ্যই ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় ৫০ শব্দ এবং ইংরেজিতে ৮০ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসম্পন্ন হতে হবে। তৃতীয় পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয়। এখানে বেতন গ্রেড ১০, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা একটি, বয়স সীমা ৩০ বছর। এখানেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, অর্থাৎ আপনাকে কম্পিউটার কোর্স করার সার্টিফিকেট থাকতে হবে।
চতুর্থ পদের নাম ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের জন্য। এখানে বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 2টি, বয়স সীমা 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে bachelor of physical education certificate থাকতে হবে। পঞ্চম পদের নাম উচ্চমান সহকারী, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়ের জন্য। এখানে বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 21টি, বয়সসীমা 30 বছর এবং আবেদনের যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর ষষ্ঠ পদের নাম স্টোর কিপার। এখানে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়ের জন্য বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 14টি, বয়সসীমা 30 বছর এবং আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সপ্তম পদের নাম হিসাব সহকারী, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়ের বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680, পদ সংখ্যা 13টি, বয়স সীমা 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা প্রায় সবগুলো একই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন আসলে সেটা অবশ্যই জানিয়ে দিব। অষ্টম পদের নাম চিকিৎসা সহকারী, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, বেতন গ্রেড 16 এবং বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 2টি, বয়সসীমা 30 বছর। এখানে আবেদনের যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়ের জন্য গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 167টি এবং বয়স সীমা 30 বছর।
এখানে আবেদনের যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এছাড়া কম্পিউটারে এমএস অফিস সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসম্পন্ন হতে হবে। দশম পদের নাম গাড়ি চালক হালকা, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়ের জন্য। বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৩টি, বয়স সীমা ৩০ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকেরা অগ্রাধিকার পাবেন। ১১তম পদের নাম ডেসপাস রাইডার, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের। বেতন গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা, পদের সংখ্যা ২টি এবং বয়সসীমা ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর পদের নাম রেস্ট হাউস কেয়ারটেকার, জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়, কক্সবাজার। এখানে বেতন গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ১টি, বয়সসীমা ৩০ বছর। আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৩তম পদের নাম অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে পদের সংখ্যা ১২২টি, বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৫টি এবং বয়সসীমা ৩০ বছর। আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এরপর আছে সর্বশেষ পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 10টি, বয়সসীমা ৩০ বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফি জমা কবে? আবেদন ফি জমা শুরু হবে আগামী ১ অক্টোবর সকাল ৯টা থেকে এবং আবেদন করা যাবে ৩১ অক্টোবর বিকাল ৫টা পর্যন্ত। আবেদনের বয়স ৩১ অক্টোবরে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের জন্য যে লিঙ্কটা দেওয়া আছে ecs.teletalk.com.bd, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং বিস্তারিত জানতে ক্লিক করুন। এখানে আপনারা এই সার্কুলারের পিডিএফ ফাইলটা দেখতে পাবেন। আমি এটাও আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা সরাসরি আবেদনও করতে পারবেন, আবার আর ইটাও দেখতে পারবেন, পিডিএফ ফাইলটাও দেখতে পারবেন। পিডিএফ ফাইলটা হলো এটা, এখানে আপনারা আরো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এখানে কি কি লাগবে সেটাও আছে, এটা আমি আপনাদেরকে ডিসক্রিপশন দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এজন্য আমি বিস্তারিত বেশি কিছু এখানে জানালাম না। আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ।